এরপরে হাদিউল ইসলাম জানতে চেয়েছেন, মসজিদের জায়গা নিয়ে দ্বন্দ্ব থাকলে সে মসজিদে নামাজ পড়া যাবে কি? মসজিদের জায়গা নিয়ে যদি দ্বন্দ্ব থাকে, এই জায়গার মালিকানা কেউ যদি দাবি করেন তার জায়গা জোরপূর্বক কেউ মসজিদ করে নিয়েছেন, তারপরে সেখানে সালাত আদায় করা হচ্ছে, এরকম যদি হয় এবং সেটি যদি নিছক দ্বন্দ্বের পর্যায়ে থাকে, সঠিক বেঠিক কোনটা মানুষ না জানে, নিষ্পত্তি না হওয়ার আগ পর্যন্ত সেখানে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। তবে যদি নিশ্চিত জানা যায় যে এটি আসলে কারোর জমিনে বলপূর্বকভাবে মসজিদ নির্মাণ করে সালাত আদায় করা হচ্ছে, লোকটি তাতে সম্মতি তার নেই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই ভূমিতে দাঁড়িয়ে সালাত আদায় করলে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত হলো সালাত হয়ে যাবে। যদিও এরকম জায়গায় সালাত আদায় করার কারণে সালাত আদায়কারীরা পৃথকভাবে গুনাহগার হবেন, যেহেতু তারা অন্যের হক নষ্ট করছেন, কিন্তু সালাতের মৌলিক স্ট্রাকচার যেহেতু ঠিক রাখছেন এবং সালাতের যে শর্তগুলো আছে সেগুলো আদায় করছেন, এজন্য জমহুর ওলামাদের মত হলো এতে আপনার সালাত বিশুদ্ধ হয়ে যাবে। তবে অপরাধী হবেন সন্দেহাতীতভাবে, বিধায় এই জায়গা ছাড়া অন্য কোনো নিষ্কণ্টক জায়গাতে মসজিদ নির্মাণ করে সেখানে সালাত আদায় করা উচিত।